কারণ আমি আমার একটা ফ্রেন্ডকে দেখছি, সে অনেক ভালো ছাত্র ছিল, আমি আমার থেকে অনেক ভালো ছাত্র ছিল। এমনও দিন গেছে যে আমি পারি না, ওই ওই প্রশ্ন উত্তর করে বসে আছে, কিন্তু সে ছেলেটা পরীক্ষার হলে গেছে, আর মানে পরীক্ষার যে এই পরিস্থিতি, যে এত মানুষজন, ওই ভয় পেয়ে গেছে, এত স্টুডেন্ট দেখে ভয় পেয়ে গেছে, সে ভয়েই পরীক্ষা আমার মধ্যে খারাপ দিছে, তার চান্সটা হয় নাই। এই বিষয়টা মনোযোগ রাখতে হবে যে পরীক্ষার হলে কখনো ভয় পাবা না। আর সেকেন্ড কথা যে ভাই ইউসিসি, উদ্ভাস, উন্মেষ কোচিং করবো, তাহলে আমার এনডিসি চান্স হয়ে যাবে। ভাইয়া এই ধারণাটা পুরো ভুল। মূলত এগুলা কোচিংয়ে কোচিং করলে সুবিধা কি, যে তুমি এসএসসির পর একটা ছুটি পাচ্ছ, এই ছুটিতে তোমার টাইমটা ওয়েস্ট না করে মানে পড়াশোনার ট্র্যাকে থাকতেছো। এখন কি তুমি এগুলা কোচিং না করলে কি তুমি চান্স পাবা না? কে বলছে তোমাকে? অবশ্যই চান্স পাবা। এনডিসিতে যদি হিসাব করা হয় ভাই, সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট কোনো উদ্ভাস উন্মেষ কোচিং লাগে না, সে এমনি চান্স পায়, বুঝছো? তার সে নিজের প্রিপারেশনের উপর চান্স পায়। এখন কেমনে প্রিপারেশন নিব ভাইয়া? কেমনে নিবা? কিন্তু তোমার কাছে তিন মাস সময় আছে, রেজাল্ট তোমার এসএসসি পরীক্ষা শেষ হওয়ার পর তোমার রেজাল্ট আসতে যে তিন মাস লেগে যাবে। এই তিন মাসে তুমি বাড়িতে বসে বসে তোমার অধ্যায় ভিত্তিক মানে তোমার প্রত্যেকটা চ্যাপ্টারের অধ্যায়গুলো ভাগ করে নিবা, প্রত্যেকটা অধ্যায়ের কী কী বেসিক আছে সবগুলা পড়বা, এগুলা নলেজে রাখবা, তাহলে তোমার পরীক্ষার চান্স পাওয়া কে আটকায়? এখানে আমাদের সময় তো তোমার চল্লিশটা শর্ট কোশ্চেন আসছিল, ভাইবা হয় নাই, বাট এই শর্ট কোশ্চেনে কিন্তু চল্লিশটা চল্লিশটা অ্যান্সার করা একটা ডিফিকাল্ট ব্যাপার। আর আর বেশি অ্যান্সার না করলে তো তোমার চান্স হবে না। এই হিসাবটা তোমাকে মাথায় রাখতে হবে। এই জন্য ফার্স্ট কথা যে তুমি বাসাতে যে ছুটিটা পাবা এসএসসি পরীক্ষা শেষের পর, এই ছুটিটা তুমি ওয়েস্ট করবা না। তোমার কোচিং করতে হবে তার কোনো মানে নাই। তুমি তোমার ফুল এফোর্ট দিয়ে বাড়িতে পড়াশোনা করবা, অধ্যায়ভিত্তিক বেসিক জিনিস করবা। ভাই তোমার কি শর্ট বড় কোশ্চেন আসতেছে? তোমার কি প্রত্যেক থিওরি মুখস্থ করতে হচ্ছে? না, তোমাকে বেসিক মুখস্থ করতে হবে। অধ্যায়ভিত্তিক বেসিকগুলো মুখস্থ করে ফেলাবা, তোমার এনাফ, এটাই তোমার প্রিপারেশন হবে, এটাই আমি বলবো। আর থার্ড কথা যে আমি একটা থার্ড কথা যে তুমি প্রিপারেশনের কথাটা বললাম। থার্ড কথা যে আমার অনেক ফ্রেন্ড আছে যারা চান্স পায় না। আমি এটার উপর সেকেন্ড টাইম একটা ভিডিও বানাবো যে আমার ফ্রেন্ডদের কাছে জি ডাইরেক্ট লাইভে শোনাই দেবো, যে তোমার ডাইরেক্ট লাইভে লাইভে শোনাবো যে আসলে কে কে কোথায় থেকে পড়ছে, কেমনে প্রিপারেশন নিছে আর চান্স পাইছে বা পায় না, এগুলা বিষয়ে। এই সকল বিষয়ে আমি পরবর্তী একটি ভিডিও বানাবো, সেটা এই চ্যানেলে আসবে, অবশ্যই দেখবা, ফ্রি টাইম আছে দেখতেই পারো।
দেন এই কিছু ভুল আছে, এই ভুলগুলোর কারণে যে তুমি এনডিসিতে চান্স পাও না। আর থার্ড আরেকটা ভুল, যে প্রতারণার চক্করে পড়বা না। অনেকে কি করে যে তোমার আরামবাগে আছে অনেক লোক, ওখানে বলে যে আমাদেরকে রোল নাম্বার দিয়ে যান, টাকা দিয়ে যান, আপনার ছেলের অ্যাডমিশন কনফার্ম। হ্যাঁ ভাইয়া, অ্যাডমিশন কারো হাতে নাই, এটা তোমার নিজের উপর আর একমাত্র ফাদারদের উপর, এনডিসির ফাদারদের উপর আছে যে তোমার প্রিপার তোমার তোমার নাম্বারের উপর তুমি চান্সটা পাবা। এটা তোমাকে বাহির থেকে তুমি কাউকে টাকা দিলেও তোমাকে চান্স দিবে না, বুঝছো না? এই কারণে তোমার প্রিপারেশন তোমার কাছে, কেউ যদি প্রতারণা করতে চায় তার থেকে দূরে যাওয়া।